299 টাকায় আজকে আবার 4000 পিস দেখেন আজকে আবার 4000 পিস আছে আমাদের ফ্যাক্টরি থেকে ওকে সো আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে আমাকে কিন্তু আজকে लास्ट দিন পাবেন তারপরে কালকে থেকে কিন্তু আমার 12 দিন পাবেন না সো আমি যাওয়ার আগে এগুলো সব ফেলা হয়ে যাবে সারা পড়া আমি যাওয়ার আগে আপনাদেরকে একটা 빅 দিয়ে দিতেছি দেখে এই ড্রেসগুলো আমার হাতে দাও এবং ডেলিভারি চার্জও ফ্রি অফার থাকবে আর যে ড্রেসগুলো আমরা কিনা আপনাদেরকে একদম ফ্যাক্টরি প্রাইসে দিব দেখেন কতগুলো ডিজাইনার কতগুলো কালার আসছে সবগুলো ফ্যাক্টরি প্রাইসে নিবেন একদম ফ্যাক্টরি প্রাইসে আর হোলসেল থেকেও কম প্রাইসে আকরামুন নেসা আপু হ্যালো আপু আপনি 299 টাকায় পেয়ে গেছেন লাভ লাইক ওয়াও দিয়ে কমেন্ট করতে হবে হাই হ্যালো এই লাইভ থেকে আমরা এই লাইভ থেকে আমি পাঁচ জনকে দিব পাঁচ জনকে দিব তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে আকরামুন নেসা আপু মেনি মেনি কনগ্রাচুলেশন দিই ওই ওই 200 দাও ওই 200 টাকা দাও আচ্ছা যারা যারা দেখে দেখে দেখতেছেন দেখবো আমি একদমই সময় নিব না এটা জাস্ট গুনে গুনে 15 মিনিটের একটা লাইভ ওকে অনলি 15 মিনিটসের একটা লাইভ এই যে এটা রিস্টক হয়ে গেছে কারো যদি এটা লাগে সে অর্ডার করে ফেলেন আজকে দেখেন সিলেট থেকে একটা পুকি সুন্দর একটা রিভিউ দিছি আমি পেজের মধ্যে শেয়ার করছি এই ড্রেসের এটা হচ্ছে ব্যাক এটা হচ্ছে হাতার কাপড় এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট কারো যদি এটা লাগে সানবি নেটওয়ার্ক চলে যাবে এখানে থাকো এই হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন এটা দোপাত্টা এগুলো জাস্ট আপু গাও এক হাজার আপু জয়েন করে ফেলছেন শোনেন আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু চার্জ যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন এই হচ্ছে দেখেন কামিজ দুপাত্টা একদম ফ্যাক্টরি প্রাইসে এগুলো আপু হোলসেলেও সাতশো আটশো করে বিক্রি হয় ওকে সো এই পিওর জম জম সুইচ কটন নাম ঠিকা মোমেলাপাতি অর্ডার করতে হবে রঙ কস কালার ঘাঁটি আয় বালতি দিয়ে পানি আনো তাই পানি আনো পানিতে ধুয়ে ধুয়ে দেখাবো পানি দিয়ে সব পানি দিয়ে সব পানি দিয়ে ধুয়ে ধুয়ে দেখাবো এই হচ্ছে দেখেন কামিজ দুপাত্টার সালোয়ারের কাপড় পানিতে ধুয়ে কাপড় ধুয়ে দেখাবো হচ্ছে কামিজ দুপাত্টার সালোয়ারের কাপড় এই ডিজাইনটা যারা আগে অর্ডার করে পান নাই এক্ষুনি অর্ডার করে দেবে নাই বালতি দিয়ে পানি আনতে বলছি না পানিতে ধুয়ে ধুয়ে দেখাবো তাই আমার মোবাইল হয়ে গেছে এইটা যদি কারো লাগে সেইটা কেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দাঁড়ান আমি পানিতে ধুয়ে দেখাবো কালার উঠবে কি উঠবে না এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় আছে এই ড্রেসগুলো জাস্ট এই মুহূর্তে ফ্যাক্টরি থেকে আসছে আমি আগে লাইভে কিন্তু শেষে দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি দেখেন কতগুলা ড্রেস আমাদের ফ্যাক্টরি থেকে এইমাত্র মাত্র নামছে আর এখন আমি জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাই দিব এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এটা হচ্ছে সালোয়ার কাপড়ের ফ্যান কই পাংকা হেনে কেন এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে আপো জাল লাগে সেটাকে পানিতে এতো সময় লাগছে পানিতে ধুয়ে ধুয়ে আপনাদেরকে দেখাবো পানিতে ধুয়ে দেখাবো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন এই ড্রেস কিন্তু বারোশো বারোশো থেকে চোদ্দোশো পনেরোশো করে সেল হয় জমজম সুইচ কটন এর হচ্ছে দেখেন ব্যাক পার্ট ও পনেরোশো আপো জয়েন্ট করে ফেলছেন এই যে দেখেন জমজম সুইচ কটন ওকে জমজম সুইচ কটন জমজম সুইচ কটন এই ডিজাইনটাকে বলে কারিশ মার্টিসাই এটা হচ্ছে জমজম সুইচ কটনের কারিশমা ডিজাইন ওকে কারিশমা প্রিন্ট বলে এটাকে প্রাইস ইজ ভেরি রিজনেবল এই লাইফে করব গুনে গুনে 15 মিনিট কামিজ দোপাট্টা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় প্রাইস করবে আপু কত টাকা আপনারাই বলেন এত সুন্দর একটা ড্রেস কামিজ দোপাট্টা সালোয়ারে কাপড় এই ডিজাইনটা আমাদের এত পপুলার এত পপুলার এত পপুলার

যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি নাম ঠিকানা মোবাইল নাম্বার আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে তাই না সারফরাজ সবাইকে বলো বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাইকে বলো কি সবাইকে বলো হ্যাঁ রাতে লাইভে কি সবাই একটা একটা করে লাভ লাইক বলতে দেন দাও দাও বালতিতে পানি ভরে নিয়ে এসো পানি ভরে নিয়ে এসো এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন ওয়াও দিস ইজ রিয়েলি সবাইকে বলো একটা করে শেয়ার দিয়ে দেন আসো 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 বলো বলো সবাই একটা করে শেয়ার করে দেয় না ওকে

আরো কোনো কাপড় ধুয়ে দেখানো লাগলে সেটা তো ধুয়ে দেখাবো এটা হচ্ছে দেখেন কামিজের আপনার ফ্রন্ট পার্ট এইটা হচ্ছে আপনার কালারটা ভীষণ সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানবিজ বাই টনিতে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ওকে আপনি একে তো এই ড্রেস আমার 20 টাকা प्रॉफिट থাকে না তার উপরে আপনাদেরকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি যার এটা লাগে সেটা কেন কামিজ দুপাটা সেলভার কাপড় ছোট এটা চেয়ারের উপরে নারো তো নারো পানি পড়তেছে এটা

রশ্মিদা খানুম লিখেছেন আপু আপনাকে বিশ্বাস করে আপনার আমার বড় বোন আপুর সব আপনার থেকে ড্রেস নেওয়া হয় আচ্ছা আপনার সবাই আমার ফ্যান আচ্ছা থ্যাংক ইউ সো মাচ দা খানম আপু থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ এটা যদি কারো লাগে সেই দেখেন নাম ঠিকানা মোবাইল নাম্বার ফোনটা রিসিভ করে বলা আমার আমরা লাইভে এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় নাম ঠিকানা ওয়াও টু কে আপু জয়েন করে ফেলছেন অনলি 580 টাকা যেই ড্রেস আপনি মার্কেট থেকে বা অনলাইন থেকে 1200 1400 1500 করে কিনবেন জমজম সুইচ কটন কালার গ্যারান্টি আমি আপনাকে 580 টাকা দেব ফ্যাক্টরি প্রাইসে তার উপর যারা যারা অলডার্ন লিখতেছেন উইনার হতেছেন তারা কিন্তু দুইশো টাকায় পাবেন বাই দা ওয়ে আর তিনটে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি তিনটে ড্রেস দিলে ডেলিভারি চার্জটা ফ্রি এরপরে দেখেন হ্যাঁ স্যার অলরেডি একটা দিয়ে দিছে এই কালারটা দেখেন বাউ আমি কিন্তু পানিতে ধুয়ে দেখাইছি আপ কালার গ্যারেন্টি যেমন সেটা দেখেন ব্যাক নিচে থেকে হাততার কাপড় আছে হচ্ছে ওকে একটা চেয়ে একটা বেশি সুন্দর এটাকে কিন্তু কারিশ আহ কি যেন কি প্রিন্ট বলে কাশ্মীর প্রিন্ট বল প্রিন্ট বলে এটাকে আচ্ছা যাই হোক এটা যদি কারো আগে সেটাকে এই হচ্ছে দেখেন কামিজ দুপাটা সালোয়ারের কাপড় একদম কালার গ্যারান্টি নাম থেকে মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে তিনটা ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা এরপরে দেখি একটা একটা করে সবাই লাইভটাকে শেয়ার করতে থাকেন বেশি বেশি করে কমেন্টস করেন লাইভটাকে শেয়ার করতে থাকেন হ্যাঁ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন আচ্ছা আপনি 20টা টা নিতে চান আচ্ছা এখনই অর্ডার করে দেন সৈয়দ মাহমুদ আলী আমরা কিন্তু কোনো বিকাশ নেই না আমাদের নাম করে কেউ যদি বিকাশ চায় ফেক আইডি অথবা ফেক পেজ থেকে একদম জুতা দিয়ে তিন ঘন্টা পিটাবেন আমাদের নাম করে যদি কেউ বিকাশ চায় ফেক আইডি অথবা ফেক পেজ থেকে বললাম তো একদম জুতা দিয়ে তিন ঘন্টা পেটাবেন কারণ আমাদের নামে অসংখ্য ফেক আইডি আর ফেক পেজ যারা কিনা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায় ঋষভ মাওলা লিখেছেন আমিও নিয়েছি যারা নিয়েছেন তারা একটু রিভিউ দিবেন কেমন লাগছে ভালো হলে ভালো বলবেন খারাপ হলে খারাপ বলবেন আমি গ্যারান্টি দিতেছি ভালো হবে আপনারা যে এটা নিছেন আপনারা বলেন ভালো হলে ভালো বলবেন খারাপ হলে খারাপ বলবেন আপনারা কমেন্ট করেন হ্যাঁ এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার আমার মনে হয় প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হবে দিস ইজ ইওর ফ্রন্ট এন্ড দিস ইজ ইওর ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে 580 টাকায় নেবেন এবং যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আপনি চয়েস করে নিতে পারবেন যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার হবে সুলতান আক্তার লিখেছেন প্রাইস কত 580 টাকা কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় ওকে সো জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেন কালকে থেকে কিন্তু আমাকে আর দেশে পাবেন না কালকে থেকে রোজা লাইভ করবে এবং রোজার লাইভে সবাই হচ্ছে যে আপনার দুইশো নিরানব্বই টাকাই শুধুমাত্র যারা উইনার তারা পাবে ওকে শুধুমাত্র যারা উইনার হবে তারা পাবে হোপফুলি এটা বুঝতে পারতেছেন আমরা প্রত্যেকটা লাইভে একটা প্রমোশনাল অফার রাখি গিফট দিই শুধুমাত্র যারা উইনার তারা পাবে ওকে সো এই ড্রেসগুলো ফ্যাক্টরি প্রাইসে ফ্যাক্টরি প্রাইস আপনি দেখেন না মার্কেট ঘুরে পাঁচশো আশি টাকায় আপনাকে পাঁচশো আশি টাকায় কেউ এই ড্রেস দিবে কিনা পাঁচশো আশি টাকায় কেউ আপনাকে এই ড্রেস দিবে কিনা আপনি মার্কেটটা যাচাই করে দেখেন মার্কেট ঘুরে দেখেন এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কেউ দিবে কিনা আপনাকে কালার গ্যারান্টি দি আই রিপিট কালার গ্যারান্টি ওকে সো যার যার এটা লাগতেছে সে নিয়ে নেবেন যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি একদম ফ্যাক্টরি প্রাইস আমি তো বলেই দিতেছি আমার এই ড্রেসে বিশ টাকা প্রফিট থাকে আমি সেটা বলেই আপনার কাছে বিক্রি করতেছি এখন আমার হাজার হাজার পিস সেল হয় দেখে একসাথে আমার চার পাঁচ হাজার পিস এক লাইভে সেল হয়ে যায় দেখে আমার পোষায় যায় বুঝতে পারছেন সো আমার থেকে কম প্রাইসে ফ্যাক্টরি প্রাইসে শোনেন যারা হোলসেলে যারা সেল করে তারাও কিন্তু কি বিভিন্ন ফ্যাক্টরি থেকে কিনে নেয় তাই না যারা হোলসেলে সেল করে তারাও কি ফ্যাক্টরি থেকে কিনে নেয় আর যারা রিটেলে সেল করে তারা কি করে হোলসেলারদের থেকে কিনে নেয় আপনি আমার কাছে ডিরেক্ট

আসমেরি আক্তার আমি দেশের বাইরে গেলে আমাকে মিস করবেন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ অর্চনা চক্রবর্তী আমি নিব আপনি এনে নাপু অল ডান কমেন্ট করেন যারা যারা লাইফটাকে শেয়ার করেছেন এবং লাভ রিয়েক্ট দিয়েছেন জাস্ট অল ডান আমাকে কমেন্ট করেন আমি নিব আমার বইয়ের জন্য এমডি নোর অর্ডার করে দেন ভাইয়া গরমের মধ্যে পড়ে অনেক আরাম পাবে বিশেষ করে যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যান কোচিং এ যান হ্যাঁ যারা হচ্ছে বাচ্চাদের সাথে প্রতিদিন স্কুলে যাওয়া লাগে কোচিং এ যাওয়া লাগে রেগুলার পড়ার জন্য এই ড্রেসগুলো অনেক পারফেক্ট আপনি রেগুলার পরে অনেক আরাম পাবেন গরমের মধ্যে যেহেতু এখন গরমের দিন আর এগুলা জমজম সুইচ কটন জমজম সুইচ কটন জমজম সুইচ কটন জমজম সুইচ কটন আমি অনলি পাঁচশো আশি টাকা করে দিতেছি আপনার চা লাগিয়েছে নিয়ে দেবেন ও রেলি ভেরি হ্যাঁ ওটা অনেক মজার সার্ভাস তুমি কোনো কিছু টেস্ট না করেই খাইতে চাও আগে একটু খেয়ে দেখতে হবে কেমন লাগে তাই না বাবা এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড়টা আছে অনেক অনেক সুন্দর এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দোপাট্টা পাঁচশো আশি টাকায় পাবেন শুধুমাত্র এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় রিয়েলি রিয়েলি নাইস এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ওকে প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা আপনি এটা মোবাইলের মধ্যে অর্ডার করে দিতে হবে

নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা যত আপু নিতে চান অল ডান কে কে লিখেছেন দেখি সুমায়া আক্তার আপু মেনে মেনে কংগ্রাচুলেশন সুমায়া আক্তার আপুকে আমি অল ডান থেকে উইনার নিলাম আপনি 299 টাকায় পাবেন মেনে মেনে কংগ্রাচুলেশন ওয়াও এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা আরো উইনার নিব আমরা আরো আরো উইনার নিব সুমায়া আক্তার আপু 299 টাকায় পেয়ে গেছেন মেনে মেনে কংগ্রাচুলেশন ওকে সো আরো যারা যারা লাইভটা দেখতেছেন জাস্ট আপনি লাইভটাকে শেয়ার করে দেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়

কালার গ্যারান্টি আছে এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার দিছে যে বিউটিফুল মারুন কালার এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড় দাও আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় প্রাইস করতেছে শুধুমাত্র কত টাকা বলেন এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে কত টাকা 580 টাকা যা লাগতেছে সে নিয়ে নেন যেকোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ওয়াও

এই রেড কালারটা মনে হয় ভিডিও আছে বলে দাও আবার বলে দাও যে এই ড্রেসগুলোর মধ্যে যেগুলার ভিডিও আছে কিন্তু প্রোডাক্ট রিস্টক হয়েছে সেগুলা ভিডিও বের করে রিপোস্ট করার জন্য এটা যদি কারো লাগে সেটা কেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় ও গড মাশাআল্লাহ কি যে সুন্দর প্রাইস হচ্ছে 580 টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন বডিতে অনেক কাপড় দেওয়া আছে যত খুশি বডি বানাবেন নিচে দিকে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে এন্ড এন্ড

স্বর্ণালী রাহি থ্যাংক ইউ সো মাছ তোমার কথা আরো বেশি ভালো লাগে শোরুম থেকে ড্রেস নিয়েছেন অনেক কোয়ালিটি ফুল থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ তোমার থেকে কালকে তিনটা ড্রেস নিয়েছি মার্শাল্লা কালারও সুন্দর কোয়ালিটিও ভালো মেক করনা আপু আই লাভ ইউ থ্যাংক ইউ সো এই যে যারা যারা সুন্দর সুন্দর রিভিউ দেন আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি অনেক অনেক ভালোবাসা থ্যাংক ইউ সো মাছ পাঁচশো আশি টাকা ওকে একটা একটা এত বেশি সুন্দর ডিজাইন

নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন ডেলিভারি চার্জটা ফ্রিতে নিয়ে নিবেন যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে আজকে তিনটা নিয়েছে অনেক সুন্দর মারি আক্তার লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাছি মিথি গুরিয়া লাভ ইউ টু দিদি লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ আমি চারটা অর্ডার করেছি স্বপ্ন মাত্রার থ্যাংক ইউ সো মাচ তিনটার বেশি নিলেও ডেলিভারি চার্জ ফ্রি উম্মে সালমা আপু তিনটার বেশি নিলেও ডেলিভারি চার্জ ফ্রি আপনি 10টা 12টা 15টা 20টা যতগুলো খুশি নিয়ে নেন যার যেটা লাগে সেইটাকে অর্ডার করে দেন আর দাও দাও বাকিগুলো হাতে দাও আমি একদম ঝটপট করে দেখাই দিতেছি এরপরে যারা যারা অলরান লিখতেছেন অলরান থেকে আরো একজন কোই উইনার নিয়ে নিব আমি শুধু দেখতেছি কারা কারা কয়টা শেয়ার করছে এখন পর্যন্ত লাইভ ওকে এখন পর্যন্ত দুইশো জন আপু শেয়ার করে দিছেন মার্শাল থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ এই যে দুইশো আশি জন আপু যারা যারা আমার লাইফটাকে শেয়ার করে দিচ্ছেন আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি অনেক ভালোবাসা এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট নিচে দিকে হাতার কাপড় আছে আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি দুইশো আশি জনকে উইনার দিতাম বাট আসলে সবকিছু তো একটা লিমিটেশন থাকে আপু আমি আসলে আমার সাধ্যের বাইরে যেতে পারি না

ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে যে কোনো তিনটা ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা লাইভ দেখবেন বুঝবেন তারপরে অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার কনফার্ম করবেন শিওর না হয়ে অর্ডার করলে কিন্তু খবর আছে ওকে অর্ডার করবেন তারপরে পার্সেল রিসিভ করবেন না এটা তো হইতে পারে না ওকে সো এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা এই ডিজাইনটা আমাদের এত পপুলার এত পপুলার এন্ড এত পপুলার আমার জাস্ট আর তিন চারটা ড্রেসেস আমি আপনাদেরকে দেখাই দিতেছি এটা হচ্ছে দেখেন ব্যাকপ্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও

তো এই যে কালারটা দেখেন এই 컬러টা ও ভীষণ রকমের সুন্দর দিস ইজ ইয়োর ফ্রন্ট ব্যাক নিচে দিকে 슬ীভস এর কাপড়টা আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনলি আপনার এই সুন্দর ড্রেসের প্রাইস করবে 580 টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এই হচ্ছে সালোয়ারের কাপড় ওকে 580 টাকা শুধুমাত্র তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেে যাচ্ছেন এন্ড এই যে সুন্দর কালেকশনটা এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে দেখেন ওকে সো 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 দেখি 29 তারিখ কি হচ্ছে আপনি 29 তারিখ লাইভের উইনার হইছিলেন দেখ এই কমেন্টের ছবি তুলো তুলে এটাকে ইয়া করো কমপ্লেন গ্রুপে দাও ওরা সলভ করবে এই কমেন্টের ছবি তুলো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন আপনার শামসুল করিম আচ্ছা আমরা দেখতেছি আপনার কমপ্লেন আমরা সলভ করে দিব ওকে এটা কমপ্লেন আমরা আমরা কমপ্লেইন টিমকে ফরওয়ার্ড করতেছি এটা দেখেন আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে এই যে ডিজাইনগুলা এই যে ড্রেস গুলা এটাও তো বানানো আছে তাই নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম ওকে প্রাইস পড়তেছে 580 টাকা যে কোনো তিনটা ড্রেস দিবেন ডেলিভারি চার্জ একবারে ফ্রি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ওকে সো এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দেন এই কালারটা দেখছেন কি সুন্দর ডিজাইনটা দেখছেন এই ড্রেসগুলো আপু বানানোর পরে এত সুন্দর লাগবে বডিতে এনাফ কাপড় দেওয়া আছে যত খুশি বডি দিবেন কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন একটা হচ্ছে একটা আসলে বেশি সুন্দর আপু এই যে দামে যেই দামে আমি দিছি আপনি মার্কেট ঘুরে দেখেন বিভিন্ন অনলাইন পেজ দেখেন কেউ এই প্রাইসে দিতে পারবে কিনা তার উপরে কালার গ্যারান্টি দিয়ে পিওর জমজম সুইচ কটন কালার গ্যারান্টি আপনি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আবার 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 আপনি তিনটার উপরে যত খুশি ড্রেস নেন দেখেন কুরিয়ার কিন্তু ওয়েটের উপরে ডেলিভারি চার্জটা ওয়েট চার্জ করে হ্যাঁ ওয়েটের উপরে চার্জ করে ওয়েট যত বেশি হবে চার্জ তত বেশি করবে তারপর আমি বলছি তিনটার উপরে যত গুলাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি দিব তিনটার উপরে যত গুলাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি দিব এখন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেয়েছে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন এটা যদি কারো লাগে সেইটাকে নেন কালারটা না এমন বেশি সুন্দর আপু পাঁচশো টাকা তিনটা নিলেই ডেলিভারি